দেখো বন্ধুরা, আমি চলে আসছি হলুদের অনুষ্ঠানে। এসে আমি এখানে টিফিন করতে বসে গিয়েছি। এখানে আছে লুচি, কিমা। আমার ছেলেকে দেখতেই পাচ্ছ, আমার ছেলে খুবই মজা করে খাচ্ছে, আমারও খুবই ভালো লেগেছে। এরপর দিয়ে দিল মিষ্টি, তোমরা দেখতে পাচ্ছ। এরপর আমি চলে আসলাম এখানে হলুদের ক্ষীর সাজাতে। এখানে অনেক রকমই আইটেম করা হয়েছে। এখন আমি চলে আসছি হলুদের প্রোগ্রামে। আমি রেডি হয়ে চলে আসছি হলুদ শাড়ি পরে। আমাকে কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। এখন আমি আসছি হলুদে। এই দেখো বন্ধুরা, আমি বরের গায়ে একটু হলুদ লাগিয়ে দিচ্ছি। এবার এক এক করে সবাই ক্ষীরের থালি নিয়ে আসছে, দেখতেই পাচ্ছ। আমিও এখানে নিয়ে আসছি। এই দেখো বন্ধুরা, এক এক করে সবাই সব কিছুটা নিয়ে চলে আসছে। দেখো বন্ধুরা, এখানে বরকে আমি উজ্জু করিয়ে দিচ্ছি। আমাদের এটা নিয়ম, ক্ষীর খাওয়ার আগে উজ্জু করতে হয়। তারপর এখানে কড়ি খেলা হচ্ছে। কড়ির মধ্যে আমি জল ঢেলে দিয়েছি। এরপর এই কড়িগুলোকে আস্তে আস্তে তুলতে হবে। প্রথমে একটা, তারপর তিনটে, তারপর সবগুলো। দেখো বন্ধুরা, প্রথমে একটা তুলেছে, এরপর তুলবে তিনটে, এরপর তুলবে পাঁচটা। দেখো বন্ধুরা, এখানে ক্ষীর খাওয়া আরম্ভ হয়ে গিয়েছে। প্রথমে বরের বাবা বরকে ক্ষীর খাইয়ে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। টাকা দিয়ে দিয়েছে। আমাদের এখানে নিয়ম, ক্ষীর খাওয়ালে টাকা দিয়েই খাওয়াতে হয়। এরপর বরের কাকু খাওয়াচ্ছে। এরপর পরপর অনেকেই খাইয়েছে। আমাদের এই ক্ষীর খাওয়াটাই খুবই মজা হয়, খুবই আনন্দ করা হয়। এক এক করে সব কিছুই খাইয়ে দিচ্ছে। প্রথমে ক্ষীর, তারপর মিষ্টি, কেক, সব কিছু একটু একটু করে খাইয়ে দিচ্ছে। পাশেই পুচকুটাকেও খাইয়ে দিচ্ছে। এবার চলে আসলো বরের দিদি। বরের দিদি এবার খাওয়াবে ক্ষীর, তো কেক খাইয়ে দিচ্ছে আর ক্ষীর খাইয়ে দিচ্ছে। একটু মজা করতেছে, যেহেতু ভাই হয় তো ভাইয়ের সঙ্গে একটু মজা ঠাট্টা করতেছে। আমাদের এরকমই একটু মজা ঠাট্টা হয় বিয়েতে, খুবই আনন্দ হয় আমাদের। তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আমি ক্ষীর খাইয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এরপর আমি ক্ষীর খাইয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি একটু কেক খাইয়ে দিচ্ছি।
আমি পুচকুটাকে খাইয়ে দিচ্ছি, পুচকুটা শুধু বারবার আমার দিকে তাকাচ্ছিলো, তাই আমি পুচকুটাকে খাইয়ে দিচ্ছি। আমাদের এই অনুষ্ঠান বাড়িতে খুবই আনন্দ হয়, খুবই মজা হয়, আমরা খুবই সবাই আনন্দ করি। এই দেখো বন্ধু, আমি এবার খাইয়ে দিচ্ছি, আমি টাকা দিয়ে দিয়েছি। এরপর আমি ছোটো ছোটো বাচ্চাদেরকে কেকগুলো কেটে কেটে দিচ্ছি, কেননা অনেক বাচ্চাগুলো দাঁড়িয়েছিল, তাই আমি ভাবলাম কেকগুলো সবাইকে কেটে কেটে হাতে দিই, তাই আমি সবার হাতে হাতে কিছু কিছু কেক কেটে কেটে দিচ্ছি। না এখানে একটু। এরপর চলে আসলো বরের জামাইবাবু, দেখো কে এখানে কিন্তু ক্ষীর খাইয়ে দিচ্ছে। আমাকেও কিন্তু কেক খাইয়ে দিচ্ছে, আমি পাশে ছিলাম বলে। হলুদে আমাদের সবাইয়ের খুব আনন্দ হয়েছে, আমরা খুব মজা করেছি। এবার আমরা চলে আসলাম রাতের খাবার খেতে। দেখতে পাচ্ছ তোমরা এখানে রয়েছে বিরিয়ানি, স্যালাড। আমি এখন চলে আসলাম মেহেন্দি করতে। দেখতেই পাচ্ছ আমার মেহেন্দিটা কেমন লেগেছে, তোমরা কমেন্ট করে জানিও।